ভাবুন তো, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট লালকেল্লার প্রাচীর রক্তিম আলোয় ভেসে যাচ্ছে, হাজার হাজার মানুষ সমবেত হয়ে দাঁড়িয়ে। কিন্তু সেই ঐতিহাসিক মুহূর্তে পতাকা উত্তোলন করছেন আর কেউ নন, আমাদের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি বজ্রকণ্ঠে ঘোষণা করছেন, আজ ভারত মুক্ত। এই স্বাধীনতা ভিক্ষা নয়, এটি আমাদের রক্তের দামে কেনা স্বাধীনতা। এটি সেই স্বাধীনতা যা কোনোদিন কারো কাছে মাথা নোয়াবে না। শ্রোতাদের চোখে জল, চারপাশে জয় হিন্দ জয় হিন্দ ধ্বনি। আকাশে মনে হচ্ছে হাজারো শহীদের আত্মা উড়ে এসে দাঁড়িয়ে আছে। তাদের হাসি যেন বলছে, আজ আমাদের রক্ত বৃথা যায়নি। এই দৃশ্য শুধু কল্পনা নয়, এটাই হতে পারত বাস্তব যদি নেতাজি বেঁচে থাকতেন। ভারতের ইতিহাসের সবচেয়ে বড় ক্ষত দেশভাগ। লক্ষ লক্ষ মানুষ ঘর ছাড়া হলো, কোটি কোটি মানুষ রক্তক্ষয়ী বিভাজনের শিকার হলো। কিন্তু প্রশ্ন হলো, নেতাজি থাকলে কি দেশভাগ হতো? নেতাজি বিশ্বাস করতেন একতায়। তার আজাদ হিন্দ ফৌজে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন। তার কাছে ধর্ম নয়, দেশই ছিল সর্বোচ্চ। যদি তিনি স্বাধীন ভারতের নেতৃত্ব দিতেন, তাহলে হয়তো ইংরেজদের ডিভাইড অ্যান্ড রুল ব্যর্থ হতো। মুসলমানদের আলাদা দেশ দেওয়ার প্রস্তাব তিনি গ্রহণ করতেন না, বরং নেতাজি বলতেন, আমরা একসাথে রক্ত দিয়েছি, এখন কেন আলাদা হয়ে যাব? ভারত হলো সবার ঘর। ভাবুন তো, যদি দেশভাগ না হতো তাহলে আজ আমরা আরও শক্তিশালী জাতি হতাম। কোটি কোটি প্রাণহানি, রক্তপাত, দাঙ্গা এসব এড়ানো যেত। নেতাজি থাকলে ভারত শুধু একটি ভূখণ্ড নয়, বরং অটুট এক পরিবার হয়ে দাঁড়াতো। আজ আমরা জানি স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। কিন্তু যদি নেতাজি থাকতেন তাহলে প্রথম সরকার দেখতে হতো একেবারেই আলাদা। মন্ত্রিসভা গঠিত হতো যোগ্যতা ও দেশপ্রেমের ভিত্তিতে। ক্ষমতার জন্য লড়াই নয়, বরং দেশের জন্য কাজ করার ডাক থাকতো। আজাদ হিন্দ ফৌজের নেতারা, দেশপ্রেমিক বিপ্লবীরা, বিজ্ঞানীরা, তারা সবাই সরকারের অংশ হতেন। নেতাজি বিশ্বাস করতেন দেশ চালাবে যোগ্যরা, সুবিধাভোগীরা নয়। তাহলে প্রথম সরকার এই দুর্নীতি, ক্ষমতার লোভ, দলাদলি এসব ঠেকানো যেত। ভারতের প্রশাসন দাঁড়াতো এক শক্ত ভিত্তির ওপর। কল্পনা করুন প্রথম সংসদ অধিবেশনে নেতাজির বক্তব্য, ভারতবর্ষ আজ কেবল স্বাধীন দেশ নয়, এটি একটি অগ্নিশিখা। এখানে দুর্নীতি চলবে না, ক্ষমতার লোভ চলবে না, চলবে কেবল দেশ গঠন। এই দৃশ্য শুনলেই বুকের ভেতর আগুন জ্বলে ওঠে। কেমন হতো আজকের ভারত যদি সেই সরকার গঠিত হতো নেতাজির হাতে? আজ ভারতবর্ষের সেনাবাহিনী শক্তিশালী, কিন্তু যদি নেতাজি বেঁচে থাকতেন তাহলে আমাদের সেনাশক্তি আরও অপ্রতিরোধ্য হতো। কারণ তিনি জানতেন, একটা জাতি যদি অস্ত্র তুলে ধরতে না পারে তবে সেই জাতি চিরকাল শোষিতই থেকে যাবে। নেতাজির আজাদ হিন্দ ফৌজে ছিল অসীম সাহস। তারা জানতেন মৃত্যু আসবে, তবু তারা এগিয়ে যেতেন। যদি তিনি স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী হতেন তাহলে সেনাবাহিনী তৈরি হতো এই ফৌজের আদর্শে, দেশপ্রেম, শৃঙ্খলা আর আত্মত্যাগ।
সীমান্ত রক্ষা শুধু নয়, ভারতীয় সেনারা যে কোনো বৈশ্বিক অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যেত। পারমাণবিক শক্তি তৈরির উদ্যোগ আরও আগে শুরু হতো। যুদ্ধ বিমান, নৌবাহিনী, ট্যাঙ্ক সব কিছুতেই ভারত হয়ে উঠত বিশ্বের প্রথম সারির শক্তি। ভাবুন তো, চীন যদি উনিশশো বাষট্টি সালে আক্রমণ করত, তাহলে নেতাজির ভারত সেই যুদ্ধ হারত না, বরং চীনকে শিক্ষা দিয়ে ফিরিয়ে দিত। নেতাজির কণ্ঠস্বর যেন প্রতিধ্বনি হতো, আমাদের সৈন্যরা শুধু সীমান্ত পাহারা দেবে না, তারা হবে ন্যায়ের রক্ষক। নেতাজি শুধু যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন এক অসাধারণ পরিকল্পনাকারী। তিনি বুঝেছিলেন রাজনৈতিক স্বাধীনতা অর্থহীন যদি অর্থনৈতিক স্বাধীনতা না থাকে। তাই যদি নেতাজি বেঁচে থাকতেন, ভারত দ্রুতই হয়ে উঠত আত্মনির্ভর দেশ। কৃষি ও শিল্প দুটিকেই সমান গুরুত্ব দিতেন। গ্রামের গরিব কৃষকের হাতে ক্ষমতা দিতেন। একই সাথে ভারতে গড়ে তুলতেন বড় বড় শিল্প কারখানা, প্রযুক্তি কেন্দ্র। জাপান, জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়িয়েছিল কয়েক বছরের মধ্যে। তাহলে ভারত, যেখানে এত সম্পদ, এত জনশক্তি, কত দ্রুত এগোতে পারত কল্পনা করুন। আজকের দিনে হয়তো ভারত শুধু সফটওয়্যার রপ্তানি নয়, বরং বিজ্ঞান, মহাকাশ, প্রযুক্তি, প্রতিরক্ষা সব কিছুতেই নেতৃত্ব দিত। নেতাজির দৃষ্টি ছিল, একটা জাতি যদি অন্যের ভিক্ষার উপর নির্ভর করে বাঁচে, তাহলে সেই জাতি কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আজকের ভারত অনেক কূটনৈতিক খেলায় অংশ নেয়, কিন্তু নেতাজি থাকলে ভারতের অবস্থান একেবারে আলাদা হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ই তিনি বুঝেছিলেন বিশ্বের শক্তির রাজনীতি চলে, তাই ভারতকে হতে হবে শক্তিশালী নেতা, অনুসারী নয়। আমেরিকা বা রাশিয়ার প্রভাবে নয়, ভারত নিজের পথ তৈরি করত। এশিয়ার দেশগুলো ভারতের নেতৃত্বে একা হতো। জাতিসংঘে ভারত হয়ে উঠত সেই কণ্ঠস্বর যাকে সবাই সম্মান করত, ভয়ও করত। ভাবুন তো, শীতল যুদ্ধের সময় আমেরিকা আর সোভিয়েত ইউনিয়ন একে অপরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছে, কিন্তু তখন একটা তৃতীয় শক্তি উঠে আসছে, ভারতবর্ষ, আর তার মুখে বজ্রকণ্ঠ। ভারত কারো পদলেহন করবে না, ভারত নেতৃত্ব দেবে। নেতাজির নেতৃত্বে ভারত কেবল একটি দেশ নয়, বরং হয়ে উঠত বিশ্বের ন্যায়ের রক্ষক। যদি নেতাজি বেঁচে থাকতেন, তাহলে ভারতের সামাজিক রূপটাই বদলে যেত। তার কাছে স্বাধীনতা মানে শুধু ব্রিটিশের হাত থেকে মুক্তি নয়, বরং দারিদ্র্য, অশিক্ষা আর বৈষম্য থেকে মুক্তি। তিনি চাইতেন প্রতিটি শিশুর হাতে বই পৌঁছাক, প্রতিটি কৃষক যেন ন্যায্য দাম পায়, প্রতিটি শ্রমিক যেন সম্মান নিয়ে বাঁচতে পারে। আজ আমরা যে শিক্ষানীতি নিয়ে লড়াই করি, নেতাজি থাকলে সেই সমস্যা হতো না, কারণ তিনি বিশ্বাস করতেন শিক্ষাই জাতির মেরুদণ্ড। নেতাজি বিজ্ঞান ও প্রযুক্তিকে দিতেন সর্বোচ্চ গুরুত্ব। তিনি চাইতেন ভারত এমন এক প্রজন্ম গড়ে তুলুক যারা শুধু চাকরি খুঁজবে না, বরং চাকরি সৃষ্টি করবে। কল্পনা করুন, আজকের দিনে ভারতীয় যুবক যুবতীরা শুধু বিদেশে কাজ করতে যেত না, বরং বিদেশিরা ভারতের বিশ্ববিদ্যালয়ে পড়তে আসতো। নেতাজির সমাজনীতি মানেই ছিল সমান সুযোগ, সমান সম্মান আর আত্মনির্ভর ভবিষ্যৎ।
আজকের রাজনীতিতে আমরা দেখি ক্ষমতার খেলা, দলাদলি, পরিবারতন্ত্র আর দুর্নীতি। কিন্তু যদি নেতাজি বেঁচে থাকতেন, এই চিত্রটাই বদলে যেত। নেতাজি ছিলেন লৌহ মানব। তিনি কখনো ক্ষমতার জন্য আপোষ করেননি। তার কাছে দেশই ছিল প্রথম, ক্ষমতা নয়। তাই দুর্নীতি শুরুর আগেই কঠোরভাবে দমন হতো। পরিবারতন্ত্র নয়, যোগ্যতাই হতো রাজনীতির আসল মাপকাঠি। রাজনীতিকরা জনগণের সেবক হতো, শাসক নয়। কল্পনা করুন, সংসদের প্রথম অধিবেশনে নেতাজি দাঁড়িয়ে বলছেন, এই দেশের রাজনীতি মানে ক্ষমতার আসন নয়, এটি মানে দায়িত্ব, ত্যাগ আর দেশের জন্য কাজ। যে ক্ষমতার লোভী তার এখানে জায়গা নেই। এই এক বাক্যই দুর্নীতির মূলে আঘাত করত। ভারতের রাজনীতি হতো পবিত্র, সৎ আর প্রেরণাদায়ক। ভারতবর্ষের আসল শক্তি তার সংস্কৃতি। কিন্তু নেতাজি থাকলে এই সংস্কৃতি শুধু অতীতের স্মৃতি হয়ে থাকতো না, বরং হয়ে উঠত বিশ্বের সামনে এক জীবন্ত অগ্নিশিখা। নেতাজি জানতেন সংস্কৃতি ছাড়া স্বাধীনতা অসম্পূর্ণ। তিনি চাইতেন প্রতিটি ভারতীয়ের হৃদয়ে জেগে উঠুক দেশপ্রেম। দেশপ্রেম শুধু বক্তৃতাই নয়, বরং স্কুল কলেজের পাঠ্যক্রমে থাকতো। গান, নাটক, সাহিত্য, সিনেমা সব কিছুতেই ফুটে উঠত সেই জাতীয়তাবাদ। কল্পনা করুন, আজকের দিনে যদি নেতাজি থাকতেন, তাহলে ভারতীয় সিনেমা, সাহিত্য আর সঙ্গীত শুধু বিনোদন নয়, বরং হয়ে উঠত দেশপ্রেম জাগানোর অস্ত্র। তিনি বিশ্বাস করতেন জাতীয়তাবাদ মানে অন্যকে ঘৃণা নয়, বরং নিজের সংস্কৃতিকে ভালোবাসা। আর এই ভালোবাসার আগুনেই ভারত হয়ে উঠত এক অটল অবিচল জাতি, যাকে কোনো বিদেশি শক্তি ভাঙতে পারত না। আজ আমরা ভারতকে গর্ব করি, কিন্তু কল্পনা করুন যদি নেতাজি বেঁচে থাকতেন, আজকের ভারত কেমন হতো। প্রথমত, চীনকে টেক্কা দেওয়ার মতো শক্তিশালী অর্থনীতি। ভারতের প্রযুক্তি, শিল্প, বিজ্ঞান সবকিছুই এতটাই এগিয়ে থাকতো যে চীন কখনোই ভারতকে ছাড়িয়ে যেতে পারতো না। দ্বিতীয়ত, বিশ্বশক্তি হিসেবে ভারত। আমেরিকা আর রাশিয়া যেখানে দুনিয়া ভাগাভাগি করত, সেখানে ভারত হতো তৃতীয় ও সবচেয়ে সম্মানিত শক্তি। তৃতীয়ত, দারিদ্র্য অনেক আগেই শেষ হয়ে যেত। গ্রামে গ্রামে কারখানা, আধুনিক কৃষি, শিক্ষার প্রসার, এসবের ফলে ভারত হয়ে উঠত সমৃদ্ধশালী। চতুর্থত, অভ্যন্তরীণ ঐক্য। হিন্দু মুসলিম বিভাজন থাকতো না, সাম্প্রদায়িক দাঙ্গার আগুন এভাবে ছড়াতো না। নেতাজির নেতৃত্বে সবাই এক পতাকার নিচে দাঁড়াতো। ভাবুন তো, আজ যদি কোনো বিদেশি রাষ্ট্রপ্রধান ভারতে আসতো, তাহলে তিনি বলতেন, এ শুধু ভারত নয়, এ হচ্ছে সেই দেশ যেখানে নেতাজি জন্মেছিলেন। নেতাজি থাকলে আজ ভারত হতো পরাশক্তি, যার সম্মুখে আমেরিকা, রাশিয়া, চীনও মাথা নত করত। বন্ধুরা, ইতিহাস আমাদের শেখায় কিছু মানুষ জন্ম নেন পুরো জাতিকে বদলে দেওয়ার জন্য। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন সেই মানুষ, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা তাকে হারিয়েছিলাম সময়ের আগেই। আর সেই কারণে হয়তো ভারত অনেক সুযোগ হারিয়েছে। তবে এই কল্পনা শুধু কল্পনা নয়, এটি আমাদের প্রেরণা, কারণ নেতাজির আদর্শ আজও বেঁচে আছে। ভাবুন তো, আজ যদি নেতাজি আমাদের সামনে দাঁড়াতেন, তিনি হয়তো বলতেন, আমি তো তোমাদের স্বাধীনতা দিয়েছি রক্তের বিনিময়ে, এবার তোমরা সেই স্বাধীনতাকে বাঁচিয়ে রাখো সততা, সাহস আর ঐক্যের মধ্যে। এই ডাক শুনলে রক্ত গরম হয়ে ওঠে, চোখে জল চলে আসে। কারণ নেতাজি শুধু এক নেতা নন, তিনি এক আগুন যা আজও আমাদের ভেতরে জ্বলছে। তাই আসুন আমরা সবাই মিলে শপথ করি, যে স্বপ্ন নেতাজি দেখেছিলেন আজকের প্রজন্ম সেটি পূরণ করবে।